এখন এই কাজটা করছি, এটা শেষ হয়ে যাবে এবং কবে শেষ হবে আমরা সেটাও জানি না।
সেটাও জানি না, সেটা আমাদের উপর ডিপেন্ডেন্টও নয়।
এবার শেষ হ্যাঁ, এবার শেষ হয়ে গেলে নেক্সট কাজটা কবে পাবো সেটাও আমরা জানি না। কতদিন ওয়েট করতে হবে, তার মাঝে কোনো কাজ আসবে কিনা সেটাও জানি না। অনেক সিরিয়ালে, দুটো সিরিয়ালের মাঝে যারা লিডদের সমস্যায় দুটো সিরিয়ালের মাঝে ওয়েব সিরিজ বা সিনেমা এলে সেটা করা যায়, কিন্তু এমনই কপাল খারাপ যে দুটো সিরিয়ালের যখনই শেষ হয় একটা সিরিয়াল, তারপর আর কিছুই আসে না।
এটা কিন্তু ঠিক কথা, আসলে চারটে কাজ একসাথে আসে, নাহলে আসে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাই, এটাই তো। সে হ্যাঁ, মানে একটা ভয় তো অবশ্যই থাকে। আর আজকালকার দিনে মানে এতটাই এগিয়ে গেছে ইন্ডাস্ট্রি, মানে সত্যি এ
এআই চলে এসছে, এআই দিয়ে আমাদেরকে রিপ্লেস করে দিতে পারে এখন।
তো সত্যিই ভয়ে আছি আমরা।
হ্যাঁ, এইটা খুব বাস্তবিক একটা ঘটনা। এটা যদি আমি বলি না এটা ভয়ের ঘটনা নয়, কারণ দেখো কোভিডের সময় যখন দেখেছি সকলেরই তো ওয়ার্ক ফ্রম হোম হয়েছে, সকলে স্যালারি পেয়েছে, আমরাই একমাত্র ইন্ডাস্ট্রি যেখানে আমরা কাজ করতে পারিনি। লোকে মনে করে যে আমাদেরটা খুব গ্ল্যামার, প্রচুর টাকা পাই আমরা, আমাদের প্রচুর সেভিংস, আমাদেরকে লোকে মনে করে আমরা চাইলেই ঠিক মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পরে আমাদের ডিসিশনটা ম্যাটার করে সোশ্যাল মিডিয়াতে বা সব কিছুতে যা যা হচ্ছে অ্যাক্টারদের বা ক্রিয়েটিভ লোকেদের মতামতটা খুব, কারণ আমরা যেহেতু পাবলিককে সার্ভ করি, কিন্তু বাস্তবিক একটুতেই ট্রোল হয়ে যায়।
একটুতেই ট্রোল হয়ে যায়।
তো বাস্তবিক ঘটনা হচ্ছে আমরা না ঠিক অতটা পাওয়ারে নেই, আমরা হচ্ছি এমন একটা সেক্টর সব থেকে বেশি এফেক্টেড আমরাই হই। আমাদেরকে চোদ্দো ঘন্টা খাটতে হয়, আমাদের শরীর খারাপ হলে ওষুধ খেয়ে শুটিংয়ে আসতে হয়, আমরা সিক লিভ নিতে পারি না।
হসপিটাল থেকে আসতে হয় অ্যাকচুয়ালি, যদি কেউ হসপিটালাইজড হয়ে যায় তাকে স্যালাইন ওখানে দাঁড় করিয়ে তাকে শট নেওয়া হয়। এটা আমি শুনেছি এবং দেখেছি, আমা আমি নিজে হসপিটাল থেকে এসে শুট শট দিয়েছি আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ, আমরা খুব ফ্র্যাজাইল একটা গোষ্ঠী যেখানে আমাদের কোনো স্থায়িত্ব নেই। কারণ এতদিন ধরে আমার মনে হতো যে আমাদের কালচারটা হয়তো অন্যরকম, কিন্তু যত দিন যাচ্ছে আমরা মনে হচ্ছে, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় এটা খুব ইজি টু রিপ্লেস এনিওয়ান এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ এতজন মানুষ প্রত্যেক দিন বেসিসে এই ইন্ডাস্ট্রিতে যোগ দিতে আসে। এবার ধরো কার কাকে ভাল লাগবে সেটা তো কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। তো আজকে আমি চরিত্রটা করছি বা মোহনা এই চরিত্রটা করছে, হতেই পারে এর পরবর্তী সিরিয়ালে আমাদের দুজনকে ভাবলোই না কেউ, খুব স্বাভাবিক এটা। তো এবার সেখান থেকে আমাদের মনে হয় যে হ্যাঁ, আমরা খুব একটা ফ্র্যাজাইল ইন্ডাস্ট্রি এবং ভয় তো থাকেই, মানে আজকে এই কাজটা করছি, এই কাজটা কতদিন চলবে সেটারও কোনো স্থায়িত্ব নেই।
সেটারও কোনো এক্স্যাক্টলি।
তো হ্যাঁ, ভয় থাকে এই যে এটার পর এটা কি করবো বলতো,
একদমই একদমই তাই। মানে এখন এই কাজটা করছি, এটা শেষ হয়ে যাবে এবং কবে শেষ হবে আমরা সেটাও জানি না।
সেটাও জানি না, সেটা আমাদের উপর ডিপেন্ডেন্টও নয়।
এবার শেষ হ্যাঁ, এবার শেষ হয়ে গেলে নেক্সট কাজটা কবে পাবো সেটাও আমরা জানি না। কতদিন ওয়েট করতে হবে, তার মাঝে কোনো কাজ আসবে কিনা সেটাও জানি না। অনেক সিরিয়ালের দুটো সিরিয়ালের মাঝে যারা লিডদের সমস্যায় দুটো সিরিয়ালের মাঝে ওয়েব সিরিজ বা সিনেমা এলে সেটা করা যায়, কিন্তু এমনই কপাল খারাপ যে দুটো সিরিয়ালের যখনই শেষ হয় একটা সিরিয়াল, তারপর আর কিছুই আসে না।
এটা কিন্তু ঠিক কথা, আসলে চারটে কাজ একসাথে আসে, নাহলে আসে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই, এটাই তো।
নাহলে আসে না।
সে হ্যাঁ, মানে একটা ভয় তো অবশ্যই থাকে। আর আজকালকার দিনে মানে এতটাই এগিয়ে গেছে ইন্ডাস্ট্রি, মানে সত্যি এ
এআই চলে এসছে, এআই দিয়ে আমাদেরকে রিপ্লেস করে দিতে পারে এখন।
তো সত্যিই ভয়ে আছি আমরা।
আচ্ছা, শেষ করব। আহ, দর্শকদের আহ, যদি সিরিয়াল নিয়ে আহ, একটু যদি জানিয়ে দেওয়া।
আগামীকাল আগামী দিনে প্রচুর ধামাকা আসছে, অনেক স্টোরি আস আসছে, একটা প্রোমো এয়ার হবে, আপনারা দেখতে পাবেন। তার স্টোরিটা আমি বলছি না, কিন্তু বিশাল বড় একটা চেঞ্জেস হবে আমাদের বাড়িতে, সবার সবার ইকুয়েশন চেঞ্জ হতে পারে। তো সেটাই দেখার বিষয় যে কী হবে। তো তার জন্য দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে তুই আমার হিরোতে সন্ধ্যে ছটায় জি বাংলায়।
জি বাংলা।